রাসূল বলেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি তোমাদের জন্য দুইটি জিনিস রেখে গেলাম, একটি হলো কিতাবুল্লাহ, আরেকটি হলো আমি নবী রেখে যাওয়া সুন্নাহ, আমি নবী রেখে যাওয়া হাদিস। এই দুইটি জিনিসকে যখন তোমরা আঁকড়ে ধরবা, কখনো তোমরা পথভ্রষ্ট হবা না। এই জন্য কোরআন সুন্নাহকে আঁকড়ে ধরা, কোরআন সুন্নাহ অনুযায়ী নিজের জীবনটাকে পরিচালনা করা, কোরআন সুন্নাহ আমাকে কি আদেশ দিয়েছে, কোরআন এবং সুন্নাহ আমাকে কি নিষেধ করেছে, এইভাবে আপনি আমি নিজের জীবনটা যদি কোরআন এবং সুন্নাহ অনুযায়ী সাজাইতে পারি, তাহলে আশা করা যায় যে আপনি আমার মরণটা ঈমানি মরণ হবে। দুই নম্বর, আপনি আমি যদি ঈমান নিয়ে মরতে চাই, তাহলে নেক আমল ধারাবাহিকতার সাথে আদায় করতে হবে। নেক আমল যখন আপনি আমি ধারাবাহিকতার সাথে আদায় করব, সেই নেক আমলটা আল্লাহ তাআলার কাছে অনেক দামি। আল্লাহ রাসূল বলেন, আহাব্বুল আমালি ইলাল্লাহি আদআমুহা ওয়া ইন কাল্লা। আল্লাহর পয়গাম্বর বলেন, আল্লাহ তাআলার কাছে প্রিয় আমল হচ্ছে যে আমলটা ধারাবাহিকতার সাথে হয়, যদিও আমলটা অল্প হয়। এ বাবা, আপনার আমল যদি অল্প হয় আর আমলটা যদি ধারাবাহিকতার সাথে আদায় হইতে থাকে, ধারাবাহিকতার আমল অনেক দাম। এই জন্য আপনি আমি যদি ধারাবাহিকতার সাথে ইবাদত করি, আমল অল্প হোক, কিন্তু আল্লাহ তাআলার কাছে ধারাবাহিকতার আমলের অনেক দাম। এই জন্য ধারাবাহিকতার সাথে যদি কোনো মানুষ আমল করতে থাকে, আল্লাহ তাআলার কাছে ওই আমলটা অনেক দামি হয়ে যায়, যদিও আমলটা অল্প হয়। যেমন হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি একটা নিয়মিত একটা আমল করতেন। ওযু করার পর তিনি দুই রাকাত বা চার রাকাত তিনি নামাজ পড়তেন। আল্লাহর পয়গাম্বর সরকারে দো আলম নবী যখন মেরাজে গিয়েছিলেন, তো জান্নাতের মধ্যে যখন নবীজি যা, তো জান্নাতের মধ্যে জুতার আওয়াজ পায়। জান্নাতের মধ্যে বেলালের জুতার আওয়াজ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ থেকে আসার পর বেলালকে জিজ্ঞাসা, বেলাল, কি আমল তুমি করো রে বেলাল, যে আমলের কারণে আমি জান্নাতের মধ্যে তোমার জুতার আওয়াজ পাই রে বেলাল। বেলাল ডাক দিয়া বলে, পয়গাম্বর, আমি একটা আমল সেটা ধারাবাহিকতার সাথে করি, যখনই আমার অজু চুইটে যা গো সরকার, আমি অজু করে আল্লাহ তাআলা যতটুকু আমাকে তৌফিক দেয়, আল্লাহর সন্তুষ্টির জন্য আমি দুই চার রাকাত নামাজ আদায় করে। আল্লাহর পয়গাম্বর বলে, ও বেলাল, এই ধারাবাহিকতার কারণে আল্লাহ তাআলা তোমার এই আমলটা এত মর্যাদা, এত সম্মানের আসনে উঠছে রে বেলাল। তুমি মদিনায় হাঁটো, কিন্তু তোমার জুতার আওয়াজ জান্নাতে পাওয়া যায়। এই জন্য বাবার আমার ধারাবাহিকতার সাথে যদি আমি আমল করি, যাই পড়ি দুই চার পাঁচ রাকাত ছয় রাকাত নফল নামাজ আমি আদায় করি, ধারাবাহিকতার সাথে যদি আমি আদায় করতে পারি, সেই ইবাদতটা আল্লাহ তাআলার কাছে অনেক দামি হয়ে যায়। এই জন্য তাকবীর উলার সাথে কোন বান্দা যদি তাকবীর উলার সাথে নামাজ পড়ে, আর তাকবীরে উলা যদি বান্দা না পায়, তো বান্দা পেরেশানি হয়ে যায়। যেমন আমাদের আকাবিরদের মাঝে ইয়াকুব নানুতবী রাহমাতুল্লাহি আলাইহি, তিনি তাকবীর উলার সাথে নামাজ পড়তেন। একদিন তিনি মাহফিলে গেলেন, তাকবীর উলার সাথে নামাজ পড়তে পারে নাই। নামাজের পর হুজুরের অসুস্থ হয়ে গেছে, পেরেশানি আইসে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন যিনি তাকবীর উলার সাথে নামাজ না পড়ার কারণে তার পেরেশানি আইসে গেছে। হুজুররা বলে, হুজুর ডাক্তার আনি না, ডাক্তারের প্রয়োজন নাই, হুজুর এমন অবস্থা আপনি হয়ে গেছেন। বলে শোনো, আমি তাকবীর উলার সাথে একদিন না দুই দিন না চল্লিশ বছর ধরে তাকবীর ওলার সাথে নামাজ পড়ে, আজকে আমি তাকবীরে ওলার সাথে নামাজ পড়তে পারলাম না, পেরেশানি জেগেছে। আমি যদি এই মুহূর্তে মারা যাই, তাহলে জীবনে এমন একটা নামাজ পড়লাম রে, যে নামাজে তাকবীর উলা নাই, তো আমি আমার মালিকের দরবারে যাইম এমতন অবস্থা যে আমার নামাজ তাকবীর উলা বিহীন। এই জন্য পেরেশানি হয়ে গেছি। তোমরা শুধু যদি মাগরিবের নামাজটা আমি তাকবীর উলার সাথে পড়তে পারি, তাহলে আমার আর পেরেশানি থাকবে না। এই জন্য বাবারা ভাইয়ের আমার, ইবাদত করব তো ধারাবাহিকতার সাথে করব, যদিও ইবাদত আপনি আমার অল্প হয়। তিন নম্বর, আপনি আমার ইমানি মরণের জন্য নেককার লোকদের সংস্রব অবলম্বন করা। যেমন আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ বলে, হে ঈমানদাররা, জানি আমি আল্লাহকে ভয় করো, তোমরা সাদিকিনদের সাথে ওঠা বসা করো, নেককারদের সাথে ওঠা বসা করো, আল্লাহ ওয়ালাদের সাথে ওঠা বসা করো। আজকে এই মাহফিলে এমন বড় বড় আল্লাহর ওলিরা আসতেছেন, যাদের পীর সাহেব উজানির পীর সাহেব হুজুর আসতেছেন, যাদের চেহারার দিকে তাকাইলে আপনার আমার আখিরাতের কথা মনে হয়ে যায়। আল্লাহর রাসূল আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নেককার লোকদের সাথে সংস্রব করো, নেককার লোকদের সাথে ওঠা বসা করো। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে বলেন, ওগো পয়গাম্বর, চলতে ফিরতে উঠতে বসতে আমি কাকে বন্ধু বানাবো, কার সাথে আমি বন্ধুত্ব করব? আল্লাহর পয়গাম্বর সরকারে দো আলম নবী বলেন, যার মধ্যে তিনটে গুণ পাইবা তাকে তুমি দুস্থ বানাইবা। আল্লাহর পয়গাম্বর সরকারে দো আলম নবী বলেন, যার চেহারা দেখলে তোমার আখিরাতের অনিচ্ছাকৃতভাবে আল্লাহর নাম স্মরণ হয়ে যায়, তাকে তুমি বন্ধু বানাইবা। এই যে বক্সরের বাবারা ভাইয়ের আমার, আপনাদের সৌভাগ্য, দুইজন বড় বড় বুজুর্গ আপনাদের এই মাহফিল আসতেছে, যাদের চেহারার দিকে তাকাইলে অনিচ্ছাকৃতভাবে আল্লাহর নাম আইসে যাবে। আল্লাহর পয়গাম্বর সরকারে দো আলম নবী বলেন, এমন লোকদের সাথে তুমি বন্ধুত্ব করবা যাকে দেখার সাথে সাথে আখিরাতের আকিন, যাকে দেখার সাথে সাথে তোমার আল্লাহর নাম অনিচ্ছাকৃতভাবে আইসে যা। দুই নম্বর নবীজি বলেন, যার কথাবার্তা শুনলে, যার কথা শুনলে তোমার জ্ঞান বাড়ে। কারণ এমন দুইজন বুজুর্গ আসতেছে যাদের কথা শুনলে আপনার আমার জ্ঞান বৃদ্ধি পাইব। পয়গাম্বর বলেন, যার কথা শুনলে তোমার জ্ঞান বাড়ে এমন লোককে তুমি দুস্থ বানাও। তিন নম্বর পয়গাম্বর সরকারে দো আলম নবী বলেন, যার কথাবার্তা, যার মুআমালাত মুআশারাত দেখলে তোমার আখিরাতের স্মৃতি বাইসে যায়, আখিরাতের দিকে তোমার রুজু হয়, আখিরাতের দিকে তোমার আগ্রহ বেড়ে যায়। পয়গাম্বর বলেন, এমন গুণওয়ালা মানুষ যদি পাও তাহলে তুমি দুস্থ বানাইবা। এই হাদিসের অনুপাতে আমাদের এই মাহফিলে।